আজ আমি ঘরের কিছু ডিপ ক্লিনিংয়ের কাজ করব। আমি ফ্রিজ পরিষ্কার করার কাজে হাত দিয়েছি। প্রথমেই আমি ফ্রিজের উপরে যে ফুল লতা পাতাগুলো ছিল ওগুলো নামিয়ে ধুয়ে আমি এখানে পানি ঝরানোর জন্য বেসিনের উপর রেখে দিলাম। আমার বাসায় যে খালা আমাকে কাজে হেল্প করে উনি আমাকে সাহায্য করছেন ফ্রিজ পরিষ্কার করার জন্য। ফ্রিজ পরিষ্কার করা শেষ, আমি এখন জিনিসপত্রগুলোকে গুছিয়ে নিচ্ছি, ভেজিটেবলগুলো বক্সে ভরে নিচ্ছি। এই ফ্রিজটাতে আমি কোনো মাছ মাংস রাখি না, মাছ মাংসগুলো আমার ডিপ ফ্রিজেই থাকে। এই ফ্রিজের যে ডিপ অংশটুকু আছে সেটাতে আমি রুটি, মশলা, নাস্তা আইটেম বা যে জিনিসগুলো আমরা বরফ করে রাখতে চাই আর কি রাখি, সেই জিনিসগুলো আমি এই ফ্রিজটাতে ব্যবহার করি, রাখি। এই ফ্রিজের গায়ে ম্যাগনেটগুলো, এগুলো আমার ছেলে মেয়ের পছন্দের, ওরা লাগিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এপাশে আমার ডাইনিং স্পেসের জানালা, এটা জানালাতে আমি একটা শখের হাঁড়ি সাজিয়েছি। আর আমার এখানে একটা মানি প্ল্যান্টের গাছ আছে। আর এখানে ওভেনের উপরে ছোট ছোট দুই একটা শোপিস দিয়ে আমি একটু সাজিয়ে নিয়েছি। আর আমার এখানে ডিনার ওয়াগানটা খুবই ছোট, অল্প কিছু জিনিস আমি এখানে রাখতে পারছি। আর কিছু জিনিস আছে যেগুলো আমি রান্নাঘরেই রাখি সবসময় ব্যবহারের জন্য, বা দুই চারজন মেহমান আসলে যাতে চট করে হাতের কাছ থেকে বের করে নিতে পারি সেই জন্য। আজ হঠাৎ করে আমার রান্নাঘরের ফ্যানটা নষ্ট হয়েছে, মানে ঘুরছে না, সুইচ নিচ্ছে বাট ঘুরছে না। তো আমি একজন লোক ডেকেছিলাম, উনি এসে একটু ফ্যানটা ঠিক করে দিল, ক্লিন করে দিয়ে গেল। আমার একটা কাজও হয়ে গেল, এটা আর আমাকে করতে হলো না। আর এই স্ট্যান্ড ফ্যানটাও আমি একটু ওনাকে দিয়ে ক্লিন করে নিলাম। এই স্ট্যান্ড ফ্যানটা আমার সবসময় রান্নাঘরের সামনেই থাকে, আমি গরমের সময় যখন কাজ করি তখন এটাকে আমি অন করে নিই। আর এখানে আমি রান্নাঘরের ক্যাবিনেট গুছাতে এসে আমার হাত থেকে এই গ্লাসটা পড়ে ভেঙে গেল। গ্লাসের মধ্যে একটা তেলাপোকা ছিল, সেই গ্লাসটা যেই ধরতে গেলাম অমনি আমার গায়ে উঠে আসে, আর আমি হাত ঝাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে গ্লাসটা পড়ে গেল। যাই হোক, আমার পায়ে পড়লে হয়তো পাটাই কেটে যেত। আল্লাহ আমাকে বাঁচিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে আমি এই দুইটা তাকের হাঁড়ি পাতিলগুলো একটু গুছালাম। এসব করতে করতে রান্নারও দেরি হয়ে গেছে, আমি এদিকে রান্নাও বসিয়ে দিলাম। আর আমার মাথাটাও এখন একটু ব্যথা করছে, আমি একটু চা বানায় নিলাম এই ফাঁকে, যে একটু চা খাই। চা খেতে খেতে আমি রান্নাটা করব। আজকে খুব বেশি কিছু রান্না না, আমি একটু মুরগি রান্না করব, টমেটো দিয়ে আলু দিয়ে একটু অল্প ঝোল করে ঝাল ঝাল করে একটা মুরগি রান্না করব। যেহেতু রান্নার দেরি হয়ে গেছে, আমি একসঙ্গে দুইটা চুলায় রান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় ডাল বসিয়ে দিলাম সিদ্ধর জন্য, ডাল রান্না করব, আর এদিকে মুরগি রান্না করছি।
ডালের উপরে অনেক ফেনা উঠেছে, আমি উপরে ময়লাগুলো ফেনাগুলো একটু উঠিয়ে ফেলি, ফেলে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু রসুন বাটা সামান্য হলুদ দিয়ে ডালটা সিদ্ধ করে নিব। এখানে আমি একটা ওয়ান টাইম বাটির মধ্যে কিছু কলার খোসা ভিজিয়ে রেখেছি আর একটু ডাল ধোয়া চাল ধোয়া পানি রেখেছি। এগুলো আমি বিকালে একটু গাছে দিয়ে দিব, গাছের সার হিসাবে খুব ভালো এগুলো। আর এখানে আমি কিছু ডাল বাটা ছিল, এগুলো আমি গতকালকে বিকালে একটু পেঁয়াজু বানিয়ে কিছু ভেজে খেয়েছিলাম আর কিছু বানিয়ে ডিপে রেখে রেখেছিলাম বরফ করে। এগুলো এখন আমি একটা বক্সে ভরে রাখলাম, আবার একদিন দুই দিন পরে হয়তো বিকালবেলা একটু চায়ের সঙ্গে খাওয়া যাবে। আমার এদিকে রান্নাও প্রায় শেষ। আমি সিঙ্কটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দুই একটা বাটি বুটি যা বের হয়েছিল হাঁড়ি পাতিল, এগুলো আমি একটু ধুয়ে পানি ঝরিয়ে উপর করে দিলাম। এরপরের অংশটুকু আমি বিকেল বিকেলবেলা দুই তিন দিন বৃষ্টি হচ্ছে, এই জন্য ভাবলাম যে গাছে হয়তো পানি দেওয়া লাগবে না। আল্লাহ বারান্দায় এসে দেখি আমার গাছের অবস্থা খুবই খারাপ, এই জন্য আমি একটু গাছে পানি দিয়ে দিচ্ছি এখন। বারান্দায় বৃষ্টি হয় ঠিক আছে, বারান্দার ভিতরে তেমন একটা পানি ঢোকে না, এই জন্য গাছের বৃষ্টি হলেও দেখা যায় গাছে পানি দিতে হয়। আমার গাছগুলো একদম মরা মরা হয়ে গেছে, প্রত্যেকটা গাছের গোড়াই একদম শুকিয়ে গেছে। আমি তো ভাবছি বৃষ্টি হচ্ছে, হয়তো পানি না দিলেও চলবে। বারান্দায় কিছু গাছ আছে, বেশিরভাগ লতা পাতা, ফুল তেমন একটা নাই। কারণ হলো বারান্দা, আমার বারান্দাটা হলো উত্তর দিকে, রোদ খুব একটা পড়ে না, রোদ না থাকলে ফুলও হয় না। আমার বারান্দার সামনের ভিউটা খুবই খারাপ অবস্থা, ভাঙাচোরা একটা চামড়া তোলা বিল্ডিং। ক্যামেরাটা ধরার সঙ্গে সঙ্গেই ভিডিওর অবস্থা খারাপ হয়ে যায়। আর একদম রাস্তার উপরে বাসা, যে কারণে সারাক্ষণ রিক্সার শব্দ, গাড়ির শব্দ, লোকজনের চিল্লাচিল্লি, চেঁচামেচি। রিক্সাওয়ালারা প্রায় এমন ঝগড়া লাগাই দেয় যে দৌড়াই গিয়ে দেখি না জানি কি হয়ে গেল, যে দেখবো যে এক রিক্সা রিক্সার সঙ্গে বেজে গেছে, শুরু হয়ে গেছে রিক্সাওয়ালাদের হাতাহাতি মারামারি। এই তো প্রতিদিনের ঘটনা। আমার ভিডিওতে প্রচুর নয়েজ থাকে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।